ইডি তল্লাশি আবার শুরু হয়েছে। হাওড়ার দাসনগরে একটি ব্যক্তির বাড়িতে ইডি আধিকারিকরা পৌঁছে গিয়েছেন এবং পাটনাতে দুর্নীতি মামলাতেই তার বাড়িতে ইডি আধিকারিকরা পৌঁছে গিয়েছেন, যেমনটা আমরা এখনো পর্যন্ত জানতে পারছি। হাওড়ার দাসনগরে এক চার্টার্ড অ্যাকাউন্টেন্টের বাড়িতে ইডির হানা এবং পাটনার এক দুর্নীতি মামলাতেই এই তল্লাশি, যেটা প্রাথমিকভাবে জানতে পারছি। তবে ঠিক কোন দুর্নীতির মামলাতে এবং কতজন ইডি আধিকারিকরা পৌঁছে গিয়েছেন, এখনো পর্যন্ত কি সেখানে তল্লাশি অভিযান চলছে, বিস্তারিত অবশ্যই আপনাদের জানাবো। তবে তার আগে আরো একবার জানাচ্ছি, পাটনার একটি দুর্নীতি মামলায় ইডি তল্লাশি অভিযান হাওড়ার দাসনগরে এবং চার্টার্ড অ্যাকাউন্টেন্টের বাড়ি এবং অফিসে তল্লাশি চালাচ্ছেন ইডি আধিকারিকরা। পাটনার দুর্নীতি মামলাতেই মূলত হাওড়ার দাসনগরে ওই ব্যক্তির বাড়িতে এবং তার অফিসে চলছে তল্লাশি অভিযান। এই মুহূর্তে যে ব্যক্তির বাড়িতে তল্লাশি অভিযান চলছে তার বাড়ির ছবি আমরা দেখাচ্ছি এবং কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়েই মূলত ইডি আধিকারিকরা পৌঁছে গিয়েছেন। পাটনার একটি দুর্নীতি মামলাতেই ইডি তল্লাশি, রাজ্যে ফের ইডি হানা এবং জানা যাচ্ছে যে পাটনার একটি দুর্নীতির সঙ্গে জড়িত ছিলেন বা কোনো কারণে যোগ থাকতে পারে হাওড়ার দাসনগরের ওই চার্টার্ড অ্যাকাউন্টেন্টের এবং তার জন্যই তার বাড়িতে ইডি আধিকারিকরা তল্লাশি চালাচ্ছেন। তবে শুধুমাত্র তার বাড়ি নয়, তার অফিসেও চলছে তল্লাশি অভিযান। পাটনার একটি দুর্নীতি মামলাতে হাওড়াতে ইডি হানা, ইডি দাসনগরের এক চার্টার্ড অ্যাকাউন্টেন্টের বাড়িতে ইডির তল্লাশি এবং তার অফিসেও চলছে এই তল্লাশি অভিযান। রণজিৎ রায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রণজিৎ, এখনো পর্যন্ত এই তল্লাশি অভিযান সম্পর্কে ঠিক কি কি আপডেট রয়েছে?
দেখো, এর আগেও কিন্তু দাসনগরে এই গৌতম বর্মনের বাড়িতে কিন্তু তল্লাশি চালানো হয়েছিল। পুনরায় কিন্তু আজকে ইডির আধিকারিক তারা কিন্তু আসেন এবং সকালবেলায় তারা কিন্তু এখানে তারা আসেন বিশেষ কিছু তথ্য নেওয়ার জন্য এবং ইতিমধ্যে তারা সেই তথ্য যে তালাশ সেগুলো করছে এবং জিজ্ঞাসাবাদ করছে এবং সব মিলে যেটা মনে করা হচ্ছে যে এটি পাটনায় একটি দুর্নীতি মামলা ছিল, সেই দুর্নীতি মামলার হিসাবে তারা কিন্তু ইডির তাদের তল্লাশি অভিযান এবং সেই গৌতম বর্মন নামে যিনি অ্যাকাউন্টেন্ট ছিলেন এবং তার বাড়িতেই কিন্তু ইতিমধ্যে তল্লাশি চলছে এবং এর আগেও কিন্তু তল্লাশি হয়েছিল এবং সেখান থেকে কিছু নথি নেওয়া হয়েছিল। এবং পাশাপাশি যেটা মনে করা হচ্ছে যে পাটনায় যে দুর্নীতি রয়েছে আরো একটি দুর্নীতি, সেই দুর্নীতির তল্লাশি অনুযায়ী সে আজকে ইডি আধিকারিকরা আসেন এবং ইতিমধ্যে সেই তল্লাশি চলছে এবং মনে করা হচ্ছে এখনো দীর্ঘ সময় তারা কিন্তু সেই তল্লাশি চালিয়ে যাচ্ছে। তবে এখনো পর্যন্ত কি বিষয়টি জানা যায়নি যে কি তল্লাশি রয়েছে বা কি কি তারা ইতিমধ্যে তারা কিন্তু তাদের হাতে এসেছে সেটা কিন্তু বোঝা যায়। তবে সময়ের অপেক্ষা থাকতে হবে, তবে জানা যাবে যে তারা কি কারণে এসেছিল এবং কি কি তল্লাশি পেয়েছে বা তারা কি কি নথি তাদের হাতে এসেছে সেটা নিয়ে কিন্তু পরিষ্কার হবে।
বেশ, নজর থাকবে রণজিৎ, আপাতত ধন্যবাদ। হাওড়ার দাসনগরে গৌতম বর্মন নামে এক চার্টার্ড অ্যাকাউন্টেন্টের বাড়িতে ইডি আধিকারিকরা পৌঁছে গিয়েছেন এবং পাটনাতে একটি দুর্নীতির সঙ্গে জড়িত ছিলেন গৌতম বাবু এবং সেই সূত্র ধরেই কিন্তু তার বাড়ি এবং অফিসে তল্লাশি অভিযান চালাচ্ছেন ইডি আধিকারিকরা এবং তারা সেখান থেকে ঠিক কি কি নথি উদ্ধার করেছেন যত সময় এগোবে তত আরো বেশি পরিষ্কার হবে।